নতুন চ্যানেল বহুদিন ধরে ভিডিও দিচ্ছেন, কিন্তু দুটো চারটে পাঁচটা দশটা বা কোনো কোনো ভিডিওতে দুশো চারশো করে ভিডিও হয়ে সরি ভিউজ হয়ে থেমে যাচ্ছে। যদি
ভিডিওটি মন দিয়ে দেখেন তাহলে আপনারা অনেক ইনফরমেশন পাবেন এবং চট করে মনিটাইজেশন কী করে করতে পারবেন সেই বিষয়েও জানতে পারবেন। আসলে আমরা অনেকেই থাকি যে যে যেখানে যা পাই সেগুলো শ্যুট করি এবং দিয়ে দিই, সেই পদ্ধতি তো একেবারেই উচিত নয়। এডিট ভালো করে তো করতেই হবে। তো প্রথম থেকে আমি স্টার্ট করছি। আমি Mone Bone Kone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। পাঁচ বছর ধরে ইউটিউবের সাথে যুক্ত আছি, অনেক অভিজ্ঞতা ইনফরমেশন আপনাদের শেয়ার করতে আমি একদম ডেফিনেটলি সঠিকভাবে শেয়ার করার চেষ্টা করব। আপনাদের যা প্রশ্ন আমাদের কাছে নিয়ে আসবেন আমরা নিশ্চয়ই চেষ্টা করব সঠিকভাবে সেগুলোর পরামর্শ দিয়ে আর কীভাবে কী পথে চলবেন। বড় বড় ইউটিউবারদের কথা শুনে সেই মতো চ্যানেলে করে একদমই বিফলই হয়েছি বলতে হবে। তবে হ্যাঁ, অনেক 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 ইনফরমেশন কাজে লেগেছে, অনেক ইনফরমেশন কাজে একেবারেই লাগেনি, বরং সেটা খারাপের দিকেই গেছে। এমন অনেক চ্যানেলকেও দেখেছি মানুষ আসছে তাদের কাছে একদম সাহায্য করতে, টাকা পয়সা নিয়েই ওনারা সাহায্য করেন। তো যাই হোক, সেটা সেটা তাদের রাইট আছে অবশ্যই, কিন্তু যেটা বলার, আমি এরকম অনেক ফলো করে দেখেছি যে চ্যানেলটি আসলো ওনার কাছে সাহায্য চাওয়ার জন্য যে কি করলে তার চ্যানেলে গ্রো হবে, তিনি সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে দিলেন, ঠিক আছে। তারপর আর সেই চ্যানেলের কেউ খোঁজ রাখেন না। আমি কিন্তু রেখেছি, আমি দেখলাম যে দেখি তো উনি গিয়েছেন, এর ডেটটা কত, ডেটটা দেখলাম, তারপরে ওনার পরের ভিডিওগুলো এবং আগের ভিডিওগুলো সার্চ করলাম। সার্চ করে দেখলাম প্রথমে সেই যেমন ভিডিওতে ভিউজ আসতো, ওনার কাছে সাহায্য চাওয়ার পরেও সব কিছু সেটিং ঠিক করার পরেও ওনার ভিডিওতে যে কে সেই, বরং অগ্রগতির থেকে অবনতি হয়ে গেছে। এরকম আমি অনেক দেখেছি। তো আপনারা চাইলেও চাইলেই কিন্তু সেই রকম দেখতে পারেন যে ভিডিওগুলো ওনারা বানান, যে কেউ সাহায্য চাইতে গেছে ওনারা সাহায্য করেছেন, সেই ভিডিওগুলো দেখবেন কত তারিখের ডেটে, তারপরে আপনারা দেখবেন যে পুরনো ভিডিও আর আগের ভিডিওর ওনার ভিউয়ে কতটা পার্থক্য হয়েছে, তাহলেই বুঝতে পারবেন। আসল কথা সেটিংয়ের খুব একটা যে খুব আছে, অবশ্যই আছে, কিন্তু ভীষণ যে গুরুত্ব আছে সেটা কিন্তু নয়। পুরোটাই ডিপেন্ড করে ভিডিওর ভিউজটা, যে এই যে আমার সবথেকে বড় কথা মানুষকে ভালো লাগা, আমাকে আপনাদের কেমন লাগছে, আমার কথা বলার ভঙ্গিমা বা সমস্ত কিছু, মানে এ টু জেড আমাকেই যদি না ভালো লাগে আপনারা প্রথমেই ভিডিওটি স্কিপ করে বাইরে বেরিয়ে যাবেন, বা ভিডিওটি সুন্দর না হলে বা অনেক কিছু সমস্যা থাকতে পারে ভিডিওর মধ্যে, তো সেইটা যদি আপনাদের দৃষ্টি কটু লাগে তখন আপনারা সহজেই বেরিয়ে যাবেন। তো ভিডিওকে প্রথমত অ্যাট্রাকশান রাখতে হবে। ভিডিওতে আমার ভয়েস কোয়ালিটি, আমার মানে আমার যে ফেস সেটা আপনাদের ভালো লাগতে হবে প্রথমেই। যদি মজার হয় সে তো খুবই মজার, মানে সবাই তার প্রতি একটা মজা, এখন সবাই মজা দেখতে মজা করতে পছন্দ করে, তো সেই রকম যদি হয় তাহলে তো সবাই অ্যাট্রাকটিভ হয়েই যাবে। মানে অ্যাট্রাকশানের ওটা হচ্ছে মেন পয়েন্ট, যে সুন্দরভাবে একদম হাসি মুখে বা বাচনভঙ্গি একটু অন্যরকম করে একদম ডাইরেক্ট আমি যেমন যেভাবে বলছি আপনাদেরকে এইভাবে ভালো লাগতে নাও পারে, কিন্তু আমি যদি একটু বেশ ব্যঙ্গ করে রসিকতা করে বিভিন্ন রকমভাবে ভিডিও বানাই তখন দেখবেন আপনাদের ভীষণ ভালো লেগে যাচ্ছে। তো নিজের বাচনভঙ্গি কিভাবে করলে ভালো হবে সেটা আপনাদেরকে জানতে হবে। একটু বিভিন্ন রকম আয়নার সামনে বিভিন্ন রকম অঙ্গভঙ্গি বিভিন্ন রকম করে দেখবেন কোনটা আপনারই ভালো লাগছে, সেই ভালো লাগাটা নিয়ে দর্শকদের সামনে দাঁড়ান, সেই রকমভাবে ভিডিওতে আসুন, তাহলে দেখবেন যে ভিডিওটা বেশ অ্যাট্রাকটিভ হয়ে উঠছে, মানুষের মনো মনে মনের ভিতরে একটা আঁচড় কাটছে, দাগ কাটছে। তো এই রকমভাবে প্রথমে আপনাকে সেই লুকটা বানাতে হবে যে লুকে মানুষ পছন্দ করতে পারে। তো প্রথমে সেই লুকটা তৈরি করার পর ভিডিও স্ট্যান্ডার্ড তো ভালো হতেই হবে, ভিডিও কোয়ালিটি ভালো হতে হবে। মানে ভালো একটা মোবাইল প্রথম শুরু করলেন, ক্যামেরা হলে তো খুবই ভালো হয়, যাদের কাছে সেরকম কোনো নেই কিছু, তো মোবাইল দিয়ে যেমন আমি ভিডিও বানাই তেমনি সুন্দর একটা অন্তত যেন ভিডিও ভালো হয় সেরকম একটা ভালো ভিডিও বানানোর একটা মোবাইল নিতে হবে, ক্যামেরা কোয়ালিটি যেন ভালো হয়। তারপর এটা হলো ফার্স্ট পয়েন্ট, যে ক্যামেরা কোয়ালিটি ভালো হবে, নিজের বাচনভঙ্গি বা রঙ্গভঙ্গির সে কথা একটা ফেস, একটা ভালো লুক আপনাকে তৈরি করতে হবে। যেমন আমি পারিনি আর আপনারাও দেখেননি, সেরকমভাবে তো চ্যানেলের আমি গ্রো করতে পারিনি, কারণ আমার পক্ষে সম্ভব নয়। আমি গান নিয়ে থাকি, গান ভালোবাসি, আর গানের জগতের মানুষগুলো একটু অন্যরকম হয়, তো এত কিছু করার সময় বা যাই হোক যে কোনো কারণে অনেক কিছু ব্যাপার থাকে, সেগুলো এত কিছু বলা যায় না। তো ভাবলাম যে এত পাঁচ বছর ধরে আমি এটার সাথে যুক্ত, অনেকেই আছে যারা চাইছে, আমার কাছে অনেকেই বলছে যে কিভাবে কি করিস এইসব আমাদেরকে একটু শিখিয়ে দিলে আমরা পারি। তাই ভাবলাম যে আমি যতটুকু জানি, আমি পাঁচ বছরের অভিজ্ঞতা কম নয়, তো যতটা জানি আপনাদের সাথে যদি শেয়ার করি তাহলে আপনারাও এই পথে অগ্রসর হতে পারেন। কারণ কাজের ফাঁকে একটু যদি ইউটিউব নিয়ে থাকেন তাহলে দুটো টাকা যদি ইনকাম হয় তাহলে খুব ভালো। অবশ্য কাজের ভিডিও বানাবেন, কখনোই বেকার মানে যেগুলো মানুষের কাজে লাগবে না সেই জন্য সেই রকম অপ্রয়োজনীয় ভিডিও বানিয়ে মানুষকে বিরক্তি করানোর কোনো প্রয়োজন নেই, সময় নষ্ট করার কোনো, আমার মনে হয় সময় নষ্ট করার রাইট আমাদের কারণে। তো সেজন্য এমন ভিডিও বানান যেগুলো মানুষের কাজে লাগবে, যেগুলো মানুষের সত্যি উপকারে লাগবে। মানুষের কাজে না লাগলে সে ভিডিওর কোনো মানে হয় না। অনেকেই ক্যামেরাটা অন করে বাসন মাজছেন, এই করছে সেই করছেন, এগুলোর কি কোনো মানে হয়? কোনো মানে হয় না। এমন ভিডিও বানানোর থেকে না বানানোই ভালো, তাতে মানুষের অভিশাপ কুড়িয়ে পাবেন, আশীর্বাদ কখনোই পাবেন না। অভিশাপ কুড়ানোর থেকে চুপচাপ থাকা অনেক ভালো।
নুন ভাত খাওয়া ভালো, তবু এমন করে ইনকাম করা ভালো নয়। আমার যেটা মনে হয়েছে আমি সেটা বললাম। কারণ বাসন মাজায় এমন কিছু ইয়ে নেই, আপনি পিছন ঘুরিয়ে বাসন মাজছেন, আপনি ছেলেকে খাওয়াচ্ছেন, এই করছেন সে করছেন, এগুলো কি? এগুলো উচিত নয়। তো যাই হোক, যে প্রসঙ্গে ভিডিওটি বানানো বানানো যে আপনারা কিভাবে ভিডিওকে অ্যাট্রাকটিভ করে তুলবেন, এইভাবে আমি যেটা বললাম যে নিজের লুক পরিবর্তন, একটা যেটা ভালো লাগবে সেই লুকে আসা, সেই রকম বাচন ভঙ্গিতে কথা বলা, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। ভিডিওর কোয়ালিটি ভালো করলে এবং অ্যাট্রাকটিভ কোনো লাইন, মানে ধরুন আপনি যে প্রথম যে লাইনটা একশো ওয়ার্ডের মধ্যে লিখতে হয় সেই লাইনটা অ্যাট্রাকটিভ করতে হবে। মিথ্যে প্রতিশ্রুতি না দেওয়াই ভালো, যেটা ভিডিওর মধ্যে আছে সেই কথাটাই বলবেন এবং সেটা এমনভাবে বলবেন, সেটা সম্পূর্ণ নিজের ব্রেনের ব্যাপার, এমনভাবে বলবেন যে মানুষ যেন খুলতে বাধ্য হয় এবং দেখতে হয়। অবশ্যই সেই কথাটা কিন্তু রাখতে হবে ভিডিওর মধ্যে। যদি আপনি বলছেন এক আর ভিডিওর মধ্যে আছে আর এক, সেটা তো বিট্রে করা হলো, সেটা নিজেকেও ঠকানো হলো, অপরকেও ঠকানো হলো। তো যদি আপনি সৎ পথে সৎভাবে মানুষের কাজের ভিডিও বানান, সব কিছু যদি মানে ঠিক একদম রাইট হয়, তাহলে দেখবেন যে কোনো সমস্যা নেই, আপনি অগ্রগতি খুব সহজেই করতে পারবেন। যেমন আমার একটি চ্যানেল সুরভি সঙ্গীত টিউটোরিয়াল, সেখানে আমার প্রথম থেকেই গানের টিউটোরিয়াল আমি দিতে শুরু করেছি। মাত্র এক মাসের মাথায় কিভাবে যে চ্যানেলটা চার হাজার ঘন্টা এক হাজার সাবস্ক্রাইবার কবে হয়ে গেছে আমি জান, এক হাজার সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছি কিন্তু ওয়াচ টাইম দেখতে পাচ্ছিলাম না তখন, বহুদিন আগের কথা, তখন ওয়াচ টাইম কীভাবে দেখা যায় সেটা আমি ভালোভাবে জানতামও না। তো হঠাৎ করেই একদিন একজনের সাথে কথা হলো, তিনি বললেন, আর আমি দেখলাম যে হ্যাঁ তাই তো। তারপরে তিনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার জন্য একটা মেল এসেছে। তো সেইভাবে আমি কিছু না জেনেও কিন্তু হঠাৎ করে তাতে অগ্রসর হতে পেরেছি এবং চট করেই সেটাতে আমি আর্নিং শুরু করতে পেরেছি। কিন্তু এই যে চ্যানেলটি আপনারা দেখছেন, সাতশো কুড়ি একুশ বাইশ তেইশটা ভিডিও হয়ে গেল, চব্বিশটা, তো এখনও পর্যন্ত কিন্তু মনিটাইজ করতে পারিনি। তাই জন্য ভাবলাম এই চ্যানেলটি দিয়ে তো আর্নিং হলো না, কিছু আপনাদের উপকার করে যাই। এতদিন গান শুনিয়েছি, বিভিন্ন জায়গার ব্লগ, মানে যেখানে যেখানে আমরা বেড়াতে গেছি সেই সেই জায়গাগুলো আপনাদেরকে তুলে ধরেছি। চাইলে আমি এই যেমন বাসন মাজা এই সমস্তগুলো বা ঘরে কি করছি না করছি সেই সমস্ত ভিডিও দিয়ে আপনি ভরিয়ে দিয়ে আপনাদেরকে কাছ থেকে চার হাজার ওয়াচ টাইম তুলে নিতে পারতাম, কিন্তু সেই উদ্দেশ্যটা আমার নেই। আমার উদ্দেশ্য আপনাদের জন্য কিছু করা, আপনাদের প্রয়োজনে লাগা। যদি প্রয়োজন না পুরো পূরণ করতে পারি তাহলে ভিডিও বানানোর কোনো মানে হয় না। সেই জন্য ভাবলাম যে চ্যানেলটা এমনি পড়েই তো আছে, মাঝে সাঝে ভিডিও দিচ্ছি, মাঝে সাঝে গান দিচ্ছি বা বেড়াতে গেলে ভিডিও দিচ্ছি। তো এই এখন হোটেল রুমে বসে আছে, এই সময় এই মুহূর্তে কাজ নেই, ভাবলাম আপনাদের জন্য আরও একটু কিছু করে যাই। যে যারা জানেনই না একদম কিভাবে কি করতে হয়, তারা আমি বলবো যে কিছু আপাতত কিছু জানার দরকার নেই। যারা স্টার্ট করতে চাইছেন তারা মোবাইল একটা ভালো নিন আর সুন্দরভাবে ভিডিও বানান এবং এডিটিংটা কাইনমাস্টার বা যে কোনো অ্যাপে আপনারা করে নিতেই পারেন। এখন অ্যাপগুলো সম্পর্কে সবাই জানেন, তো যদি না জানেন একটু কম্পিউটার বা শিখে বা পাড়াপড়শি কারো কাছ থেকে শিখে নিতে পারেন বা আমার কাছ থেকেও শিখে নিতে পারেন, যাদের যারা কাছে আছেন। তো শিখে নেবার পর এডিটিং করে বিভিন্ন মানে যা যা বললাম প্রথম থেকে সেগুলো ফলো করুন। এবং ভিডিও আপলোডের বিশেষ কোনো পদ্ধতি আপনারা যাই করুন না কেন, ভিডিও কোয়ালিটি যদি খারাপ হয় ভিউজ হবে না, তার হেডলাইন যদি খারাপ হয় সেটাও কিন্তু ভিডিও র্যাঙ্ক করবে না। তো প্রথমে এই দুটোকে ঠিক করুন, তারপরে দেখুন নতুন চ্যানেলে একদম ভিউজ সুন্দরভাবে আসবে, কিছু করারই প্রয়োজন নেই। সেটিং যা কিছু থাকুক, কারণ আমি কিছু সেটিং করিনি অথচ ভিডিও আমার ভালো পরিমাণে র্যাঙ্ক করে গেল, যার জন্য এক মাসের মধ্যে আমি সবটা কমপ্লিট করতে পেরেছি, সাবস্ক্রাইবার প্লাস ওয়াচ টাইম। তাহলে মানুষ দেখছে বলে তো করতে পেরেছি। কিছু না জেনে, কোনো সেটিং না জেনে আমি শুরু করেছিলাম, জাস্ট ইউটিউবে দেওয়া শুরু করেছিলাম। তাহলে ভিডিও কোয়ালিটি তখন অত ভালো ছিল না, তখন এত কম্পিটিশনও ছিল না। তাহলে আমাদেরকে প্রথমেই যেটা করতে হবে, সেটিং আমি পরে না হয় শিখলাম কারো কাছ থেকে, কিন্তু প্রথম যেটা আমাকে শুরু ভিডিও দেওয়া শুরু করতে হবে। আর দেওয়াটা কি, যেভাবে আমি বলে গেলাম সেইভাবে দেওয়াটা শুরু করুন, তাহলেই দেখবেন মোটামুটি আপনার ভিউজ আসবেই। ইন্টারেস্টিং টপিকের উপর ভিডিও বানাতে হবে, প্রয়োজনীয় ভিডিও বানাতে হবে, ফেসের বাচনভঙ্গি কীভাবে ভালো করলে হয় সেটা চেষ্টা করতে হবে এবং এই কটা দিক লক্ষ্য রেখে সুন্দর ক্যাপশন দিয়ে থাম্বনেল দিয়ে আপনাকে ভিডিওটা দিতে হবে। নতুন ভিডিও ভীষণভাবে গ্রো করছে, যে একটা দুটো ভিউজ আছে তা নয়, যে নতুন চ্যানেল খুলছে হঠাৎ করেই তার ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণ ভিউজ আসছে। হঠাৎ করে লেগে থাকলে কন্টিনিউয়াস এক মাস যদি ভিডিও দিতে থাকেন তাহলে দেখবেন যে এক মাস দু মাসের কেন, একটা ভিডিওর দ্বারাই সে মনিটাইজ করতে পারছে। একশোটা ভিডিও দেওয়ার দরকার নাই, তিরিশ দিনে তিরিশটা ভিডিও দেওয়ারও দরকার নেই, দেখবেন যে একটা ভিডিওতেই হয়ে যাচ্ছে। তবে সবসময় ওইটা আশা করলে হবে না যে আমারও একটা ভিডিওতেই মনিটাইজ হয়ে যায় করে যাব করে নিতে পারবো। তিরিশ দিনে তিরিশটাই ভিডিও দিন, তারপর দু মাস তিন মাস এইভাবে করতে থাকুন, দেখবেন অটোমেটিক্যালি আপনার ভিউজ, যদি এই দিকগুলো লক্ষ্য রাখেন, আপনার সেটিং যা খুশি থাক না কেন ভিডিও আপনা আপনি র্যাঙ্ক করবে। এখন ইউটিউব স্টুডিওতেই, ইউটিউব স্টুডিও অবশ্যই ওটা অ্যাপটাকে ডাউনলোড করতে হবে। তো ওখানেই দেখবেন অনেক অপশান পেয়ে যাবেন। ওখানে ছোটোখাটো ইংরেজিগুলো এমন কিছু কষ্ট নয় যে বুঝতে পারবেন না, সবাই সাধারণ মানুষও বুঝতে পারবে। যদি না বুঝতে পারেন আমি তো রয়েছি। তো ওই ছোটো ছোটো সেটিংগুলো ওখানে ঠিক করে ইউটিউবটাকে এই সরি ভিডিওটাকে আপলোড করে দিন, দেখবেন সুন্দরভাবে ট্যাগ করে দিন, ট্যাগ ঠিকঠাক দেওয়া বা কোন ক্যাটাগরির, এই এই কটা জিনিস একটু ঠিক করে নিন, তাহলে দেখবেন যে সুন্দরভাবে কিন্তু ভিডিও আপনার গ্রো করে যাচ্ছে। নতুন চ্যানেল বিশালভাবে ইউটিউব অ্যালগোরিদমে গ্রো করে, আর পুরনো চ্যানেল যেমন আমার চ্যানেলটা বহুদিন হয়ে গেছে বলে একদমই গ্রো করছে না। তো আপনারা চাইলে কিন্তু নিজের ভিডিওকে চট করেই গ্রো করাতে পারেন। এই প্রসেসগুলো ফলো করুন, আশা করি নিশ্চয়ই আপনাদের চ্যানেল গ্রো করবে খুব তাড়াতাড়ি। তো নমস্কার, ভালো থাকবেন। আর কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই ভিডিও নিয়ে আমি অবশ্যই আসবো।
বিভিন্ন রকম ইনফর্ম বিভিন্ন রকম ইনফরমেশন দেবো। তো আজকের মতো টাটা বাই বাই। ভালো, তো আজকের মতো টাটা বাই বাই। যদি পারেন ভিডিওগুলো শেয়ার করে দিয়ে ওয়াচ টাইমটাকে বাড়িয়ে আমার চ্যানেলটাকেও একটু মনিটাইজ করে দেবেন, কারণ একটা চ্যানেল মনিটাইজ আছে, এই চ্যানেলটা মনিটাইজ হওয়ার সবার আগে কথা, কারণ এটা তার থেকেও অনেক আগের চ্যানেল, অথচ পারলাম না। তো আপনারা যদি হেল্প করেন তাহলে এই চ্যানেলটিও মনিটাইজ হতে পারে, ওয়াচ টাইমটা আপনারাই পূরণ করতে পারেন, এটুকু রিকোয়েস্ট। যদি কাজে লাগে তাহলে ভিডিওগুলো শেয়ার করে একটু সাহায্য করবেন। নমস্কার।